Welcome to student tutorial. আমার শ্রেণীর সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 4 নম্বর পাতায় দেখে নাও, kose dekhi 1.1। এই 4 নম্বর পাতা, এই 4 নম্বর পাতা kose dekhi 1.1। এই চ্যাপ্টারের অঙ্কগুলো করব, কিন্তু আজকে আমরা করব অঙ্ক করব 5 নম্বর পাতার অঙ্ক করব। দেখে নাও 5 নম্বর পাতার অঙ্কগুলো করব। কত দাগ থেকে করব? 9-এর দাগ থেকে করব। দেখে নাও 9-এর দাগ থেকে অঙ্ক করব। সরল করি, সরল করি, আর ছবি দেখে নিচের মতো লিখি, এইগুলো আছে। এর আগে 9-এর আগের অঙ্কগুলো আমি তোমাদের আগের ভিডিওগুলোতে করে দেখিয়ে দিয়েছি। যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে বসে ভালো করে দেখে শিখে নিতে পারবে, অবশ্যই অবশ্যই শিখতে পারবে দেখলে। আজকে আমরা করব 5-এর দাগ, 5-এর পৃষ্ঠা 9 পাতা, 9-এর দাগ থেকে করব। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে নিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অশেষ ধন্যবাদ জানাই যে তোমরা শিখছো। আমি দেখলেই বুঝতে পারছি প্রচুর প্রচুর ছেলে শিখছে, কমেন্ট করছে ভালো, খুব সুন্দর, ভালোভাবে এরকম শিখে যাও, দেখবে তোমরা অবশ্যই অবশ্যই ভালো নাম্বার পাবে। চলো আজকে আমরা অঙ্কে প্রথমে 9-এর 1-এর দাগেরটা করছি, 13-র 25 গুণিতক 1 পূর্ণ 7-এর 8। এটা আমরা কাটাকাটি করব, কোনো অসুবিধা নেই, কিন্তু ভালো করে বুঝে নাও, নাহলে পরের দিকে মুশকিলে পড়বে। ভালো ছেলেদেরকে আমি অবশ্যই বলবো ভালোর কদর অবশ্যই দিতে হয়। সূর্য ভালো, এই জন্য সবাই সূর্যের কদর করে, চন্দ্র ভালো, চন্দ্রের কদর করে, কিন্তু যারা ভালো পড়াশোনা করে না তাদের কদর কেউ করে না। চলো 9-এর 1-এর দাগে আমি করে নিচ্ছি, দেখে নাও। 9-এর 1, 9-এর দাগে রোমান হরফের 1 কি বলেছে? 13-র 25। এবার কি রয়েছে? গুণিতক 1 পূর্ণ 7-এর 8। অঙ্ক কিছু নেই তবু আছে, বিয়োগ দেখে নাও। 17-র 13-র 25, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যার লব ছোট হর বড়। গুণিতক এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এটা একটা, এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। মিশ্র ভগ্নাংশে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে গেলে কি করব? 8-এর সঙ্গে 1-এর গুণ, দেখো 8 একে 8, তারপরে উপরে 7 যোগ করে দেবো, তাহলে 8 আর 7, 7 মুখে বলো 8 পর্যন্ত ডাকো, 7 8 9 10 11 12 13 14, তাহলে 14 আমি 14 আর কে 15 হবে, 8 আর 7 15, 15 হলো, তাহলে 15 উপরে বসালাম, আর হরে 8 ছিল 8 বসালাম, সমান। এবার দেখো কাটাকাটি করতে বলেছে। এইবারে এই কাটাকাটি যে আছে দেখো 5 আর 2, এটা কতই কাটবে, এইগুলোকে আমি একটু বোঝাবো এইখানে একটু সময় নেব ভালো করে বোঝানোর জন্য। দেখে নাও, আমি এখানে ভালো করে দেখে নাও, 2 দিয়ে দেখে নাও, 2 এটা মৌলিক সংখ্যা, দেখো লিখছি আমি মৌলিক সংখ্যা, এগুলো মুখস্থ করে নিতে হবে, মনে রাখতে হবে। মৌলিক সংখ্যা 2, 3, 5, 7, 11, 13, 17, 19। তাহলে মনে রাখবে 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 2, 3, 5, 7, 11, 13, 17, 19, এইগুলো মৌলিক সংখ্যা। এইবারে দেখো কাটাকাটি শেখাচ্ছে, খুব ভালো করে শিখে নাও এবং খুব খুব কাজে লাগবে, পুরো 10 পর্যন্ত কাজে লাগবে। 2 দিয়ে আমরা কাটলে 2, 3, 5 দিয়ে কাটবো, না গেলে 7 দিয়ে কাটবো। 2 দিয়ে কখন কাটাকাটি যায় দেখে নাও, খুব ইম্পর্ট্যান্ট, দেখে নাও। এবার এখানে জোড় সংখ্যা শিখাবো, দেখে নাও। জোড় 20, দেখো 20 আছে, এই যে কোনো সংখ্যার শেষে শূন্য বা জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে কাটে। দেখো শূন্য বা জোড়, তাহলে দেখো জোড় কোন কোন সংখ্যা, দেখো লিখছি, তারপরে দেখাচ্ছি। জোড় সংখ্যা, জোড় সংখ্যা মুখস্থ অবশ্যই করতে হবে। 2, 4, 6, 8, 10, দেখো 10-এর 0। তাহলে কোনো সংখ্যা শেষে শূন্য আর জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে কাটবে। দেখে নাও 24, দেখো 4, এ দেখো জোড় আছে, তাহলে এই সংখ্যাটা 4 আর 0 2 দিয়ে কাটবে। দেখে নাও 2 একে 2, 2 0 0, আবার দেখো 2 একে 2, 2 দুগুণে 4, আবার দেখো লিখছি 46, শেষে কত রয়েছে 6, 2 দিয়ে কাটবে। দেখো 2 দুগুণে 4, 2 3 6, দেখলে? এইবারে 2 দিয়ে কাটার নিয়ম বলে দিলাম। এইবার 5 দিয়ে, 5 দিয়ে সহজ নিয়ম আছে, দেখে নাও। 5 দিয়ে কখন কাটবে, কোনো সংখ্যার শেষে 0 এবং 5 থাকলে 5 দিয়ে কাটবে। যেমন একটা সংখ্যা বলছি দেখো 45, আবার একটা সংখ্যা বলছি দেখো 50, দেখো 45 আর 50, সংখ্যার শেষে 5 আছে, এখানে 0 আছে, তাহলে 5 দিয়ে কাটবে। দেখো 5 9 45 আর 5 একে 5, 5 0 0, দেখো কেটেছে। তাহলে 5 দিয়ে কাটার নিয়ম বললাম। এইবারে দেখো যখন 2 আর 5 যাবে না, কাটবে না, দেখো 2 আর 5, তখন 3-এ কাটার চেষ্টা করবে। 3-এ কাটার নিয়ম দেখাচ্ছি, দেখো 1 2 3, ধরো এই সংখ্যাটা 3-এ কাটবে কিনা। আগে বলি 2-এ কাটবে, জোড় নেই, 3 তো জোড় নয়, লিখে দিচ্ছি 2 3 5, দেখো 2 4 6 8 0 10 বা 0, তাহলে এখানে নেই, শেষে নেই, মাঝে থাকলে হবে না, শেষে থাকতে হবে, সংখ্যা শেষে, 2-এ কাটবে না। 5-এ বলেছিলাম কি সংখ্যা শেষে 0 বা 5, তাহলে এখানে কত আছে 3 আছে, তাহলে নেই। 3-এ যাওয়ার নিয়ম দেখো, 3 দিয়ে কাটার নিয়ম, এই সংখ্যাগুলো যে আছে এগুলো যোগ করে ফেলো, তার মানে 1 যুক্ত 2 যুক্ত 3, কাটলে কত, 2 আর 1 যোগ করলে কত 3, 3 আর 3 যোগ করলে কত হবে 6 হবে, 6কে 3 দিয়ে ভাগ করে ফেলো, 3 দুগুণে 6, দেখো ভাগ চলে যাচ্ছে, ভাগশেষ শূন্য, ভাগশেষ শূন্য হয়ে যাচ্ছে, তাহলে এটা 3 দিয়ে কাটবে। দেখে নাও 3 4 12, 3 1 3, কেটে গেছে। তাহলে কি হলো 2 3 5 দিয়ে আমি কাটার নিয়ম শিখিয়ে দিলাম। এইবারে চলো 5 আর এখানে রয়েছে কত 5 রয়েছে, এখানে 25 রয়েছে, দেখে নাও 5 3 15, 5 5 25। তাহলে দেখো এটা মৌলিক সংখ্যা 13, দেখে নাও 13 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, দেখে নাও 3 মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা, আর কাটবে না। তাহলে কি 13 আর 3 গুণ করে দাও, দেখো 13 গুণিতক 3 আর 5 গুণিতক 8, 5 গুণিতক 8 সমান 13 3 39 আর 5 8 5 40। এইটা হয়ে গেল আমাদের প্রথমের অ্যান্সার। চলো এইরকম দাগ দুইয়ের দাগেরটা আমি তুলে নিচ্ছি, তারপরে করে দিচ্ছি। দেখে নাও দুইয়ের দাগের অঙ্কটা আমি তুলে দিয়েছি। কি তুলে নিয়েছি? 2.5-এর 8 গুণিতক 2.2-এর 21, এইগুলো দুটোই আছে মিশ্র ভগ্নাংশ, একে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। দেখো সমান 8-এর সঙ্গে 2 গুণ করব, তাহলে 8 গুণিতক, দেখো 8 গুণিতক 2, 2 8 16, 16-র সঙ্গে 5 যোগ করব, দেখো 16-র সঙ্গে 5 যোগ করব, তাহলে 6 আর 5 6, 7 আর 5 আর 6, 5 মুখে বললাম, 6 7 8 9 10 11, 11-র 1 হাতে রইল 1, 1 1 যোগ করলে 2 21। দেখো 21 হলো, তাহলে 21 হয়ে গেল, 21 উপরে বসালাম, নিচে বসালাম 8। এবার গুণ চিহ্ন, দেখো গুণ চিহ্ন আছে, আমি গুণ চিহ্ন বসালাম। এরপরে দেখে নাও 21-এর সঙ্গে 2 গুণ করব, দেখে নাও 21-এর সঙ্গে 2 গুণ করব, তাহলে কী হবে 2 একে 2, 2 দুগুণে 4, কত হলো 42, 42-এর সঙ্গে 2 যোগ করবো, দেখো 42-এর সঙ্গে 2 যোগ, 2 দুগুণে 4 আর 4 44 হলো, তাহলে 44 আমি উপরে বসিয়ে দিলাম, নিচে যেমন 21 ছিল 21 বসিয়ে দিলাম। এইবার দেখো কাটাকাটি করবো, ওই কাটাকাটির নিয়ম দেখে নাও 4 আর 8 জোড় সংখ্যা আছে, 2 দিয়ে কাটবে, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, দেখো 2 দুগুণে 4, 2 দুগুণে 4, এবার 2 4 8, মানে একে 2 দিয়ে কাটলে একেও 2 দিয়ে কাটতে হবে। এইবার দেখো 21 আর 21 আছে, তাহলে আমি কেটে দিতে পারি 21 একে 21, 21 একে 21, কারণ একই একই সংখ্যা উপরে নিচে থাকলে তোমরা কাটতে পারবে কিন্তু। তাহলে সমান দেখো এখানে আছে 22, এখানে 4, কাটবে, জোড় আছে 4 আর 2, তাহলে 2 দুগুণে 4, 2 একে 2, 2 একে 2, 11 মৌলিক সংখ্যা, ওই যে বলেছিলাম 2 3 5 7 11 13 17 19, তাহলে 11 চলে এসেছে, 11 একে 11 আর 2 একে 2, এইটা আছে অপ্রকৃত ভগ্নাংশ, উপরে 11 নিচে 2, একে মিশ্র ভগ্নাংশে পরিণত করব। মিশ্র ভগ্নাংশে পরিণত করলে 11কে 2 দিয়ে ভাগ করবো, দেখে নাও 11কে 2 দিয়ে ভাগ করব, 2 5 10, বিয়োগ করলে কত হবে 1, তাহলে 5 পূর্ণ 1-এর 2, তাহলে সমান 5 পূর্ণ 1-এর 2, এইটা আমরা অ্যান্সার লিখে দিলাম। নেক্সট অঙ্ক দেখো, এরকম দাগ দিয়ে আমি 3-এর দাগে অঙ্ক তুলে নিচ্ছি।
দেখে নাও, আমি তুলে নিচ্ছি 10 পূর্ণ 3-এর 10 গুণিতক 6 পূর্ণ 4-এর 3 গুণিতক 4-এর 11। এই অঙ্কটাকে আমি করব। দেখে নাও, 10-এ 10-এ গুণ করলে 10 10-এ 100, 100-র সঙ্গে 3 যোগ করো, করলে কত হবে 3 0 1, 103। তাহলে উপরে বসালাম 103 আর নিচে বসালাম 10, গুণ চিহ্ন। 6-এর সঙ্গে 3 গুণ করো, 6 3 18 হলো, 18-র সঙ্গে 4 যোগ করো, তাহলে 8 4 12 2, হাতে হলো 1 2, 22 হলো। তাহলে উপরে বসালাম 22, নিচে বসালাম 3, গুণ চিহ্ন, 4-এর নিচে 11। এইবারে দেখো আমি কাটাকাটি করব, 11 আর 22, 4 আর 10, এটা জোড়, এটা জোড়, এটাও জোড়, এটাও জোড়, কারণ জোড় আর শূন্য আছে তাই দুইও কাটতে পারি, কিন্তু 11 দিয়ে কেটে দেবো। দেখো 11 একে 11, 11 দুগুণে 22, 2 একে 2, 2 5 10, আর কাটবে না, কারণ 5 আর 3 মৌলিক সংখ্যা চলে এসেছে, আর কাটবে না। তাহলে সমান 103 গুণিতক এখানে 1, 1 দেবো না, গুণিতক 4, আর নিচে 5 গুণিতক 1 মানে শুধু 5। তাহলে সমান কত হলো, 103-এর সঙ্গে 4-এর গুণ করো, 4 3 12, বসিয়ে দিলাম, শূন্য আছে এই জন্য 12 বসিয়ে দিলাম, 4 একে 4, কত হলো 412 হলো। তাহলে উপরে লিখলাম 412 আর নিচে 5। এটা অপ্রকৃত ভগ্নাংশ, যার লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। একে মিশ্র ভগ্নাংশে পরিণত করব। 412কে 5 দিয়ে ভাগ করবো। দেখো 412কে 5 দিয়ে ভাগ করব, 5 8 40, 1 নামলো 2, 5 দুগুণে 10, 5 দুগুণে 10। এই দেখো এখানে একটা 3 থেকে গেছে, এই জন্য মিলছে না। তাহলে 5 গুণিতক 3, এখানে 5 গুণিতক 3, তাহলে 5 3 15 হবে। 15 হলে একে 15 দিয়ে ভাগ করব, তাহলে 412কে 15 দিয়ে ভাগ, 15কে 15, 15 দুগুণে 30, 15 3 45, দেখো 45 পেরিয়ে যাবে, 15 দুগুণে 30, বিয়োগ করলে 1 হবে, আর 4 থেকে 3 বাদ গেলে 1 আর 2, 15 3 45। এবার নামতে রেখে যাও, 15 102 মিলাও, 15 5 15 1 15, 15 দুগুণে 30, 15 3 45, 15 4 60, 15 5 75, 15 6 90, 15 7 105, 15 7 105, বিয়োগ করো, তাহলে 5 থেকে 2 বাদ যাবে না, এখান থেকে ধার নেবো 1, 12 হবে, 5 থেকে রেখে যাও, 5 মুখে বলো 12 পর্যন্ত, 5 6 7 8 9 10 11 12, এখানে হলো 7, এখানে শূন্য আছে, 0 থেকে 0 বাদ 0, 1 থেকে 1 বাদ দিলে 0, 7, তাহলে 27 পূর্ণ 7-এর 15। এটা কি লিখবো দেখে নাও, ভাগফলটা লিখবো পূর্ণ সংখ্যা 27 পূর্ণ, এই দেখো ভাগশেষটা উপরে উঠবে আর ভাগফলটা নিচে, এই ভাজকটা নিচে বলে আমরা এরকম অ্যান্সার লিখে দিলাম। তার মানে এটা হলো 27.7 15। এরপরে দেখো চারের দাগের অঙ্কটা আমি তুলে নিচ্ছি, তারপর করছি। দেখে নাও আমি তুলে নিয়েছি। এই অঙ্কটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও কীরকমভাবে। 0, আগে এই সংখ্যাটা 25-এর সঙ্গে 2 গুণ করে দাও, খুব সহজ নিয়মে। 25-এর সঙ্গে 2 সংখ্যায় সংখ্যায় গুণ করো, 2 5 10, হাতের হলো 1, 2 দুগুণে 4 কে 5, কত হলো 50। দেখে নাও 50। এইবারে দশমিক বিন্দু ফেলবো, দেখে নাও এই সংখ্যার কটা আছে ডান দিক থেকে, একটা দুটো, দুটো আছে, এখানে গুনে নাও একটা দুটো তিনটে, তিনটে আছে, তাহলে মোট কটা হলো 5টা। 5টা দশমিক সংখ্যার পরে 5টা, তাহলে এইখানে দশমিক বিন্দু কোথায় আছে দেখো এইখানে শেষে আছে, যে কোনো সংখ্যা শেষে থাকে, তাহলে 5টা, 5টা তো নেই, এখানে দুটো আছে, তাহলে কি করব শূন্য বানাবো, 1 2 3 4 5, আবার একটা দশমিক বিন্দু দেব, দিয়ে তার বাম দিকে একটা শূন্য, তাহলে 0.00050, তাহলে শেষে যে 5 আছে এটা আমরা দশমিক বিন্দুর এই দশমিক বিন্দু শেষে শূন্য থাকলে কেটে দেবো, তাহলে সমান কত হবে 0.0005, 0005, এইটা আমরা অ্যান্সার লিখে দিলাম। হ্যাঁ, এরপরে পাঁচের দাগের অঙ্কটা তুলে নিচ্ছি, তারপর করাচ্ছি। দেখে নাও আমি পাঁচের দাগের অঙ্কটা তুলে নিয়েছি, এরপরে আমি করছি। দেখো 7-এর সঙ্গে 2-এর গুণ করব, তাহলে সমান চিহ্ন দিলাম, 7-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে 7 দুগুণে 14। এবার দেখো 14-র সঙ্গে 5 গুণ করব, দেখো 14, 14-র সঙ্গে 5 গুণ করলে কত হবে 14 পাঁচে 70। দেখো আমি এখানে 70 বসিয়ে দিলাম, তাহলে কত হলো 70 হলো। দেখো আমি 70 বসিয়ে দিলাম। এইবারে দেখো কতগুলোর পর দশমিক বিন্দু বসবে দেখাচ্ছি। দেখো 5-এর আগে একটা, 2-এর আগে একটার পর দশমিক, মানে ডান দিকে দেখো 2-এর পরে আছে একটা, এখানে দেখো একটা দুটো শূন্য আছে দুটো, তাহলে মোট কটা হলো 4টা। তাহলে এখানে কোথায় দশমিক বিন্দু আছে শেষে, যে কোনো সংখ্যা শেষে, ধরো 6, এইখানে আছে দশমিক বিন্দু, এদিকে নেই, তাহলে আমি এখানে কটার পরে বসাবো 4টার পরে। এই যে 1 2 3 4, এখানে একটা এই দশমিক বিন্দু, এখানে একটা দুটো, এখানে দুটো, 4টা, তাহলে একটা দুটো তিনটে 4টা। তাহলে দেখো এখানে দশমিক বিন্দু বসিয়ে দিলাম, তার আগে একটা শূন্য। এইবারে দেখো শূন্য, এই যে দশমিক বিন্দু আছে, সংখ্যা শেষে যদি দশমিক বিন্দু থাকে তাহলে কেটে দাও, তাহলে সমান কত হলো 0.007, 007, এই হয়ে গেল। এই অঙ্কটাকে আমি আলাদা পদ্ধতিতে দেখাচ্ছি, দেখে নাও। অথবা দেখো এইটা 0.07 গুণিতক 0.2 গুণিতক 0.5। এই অঙ্কটাকে আলাদা পদ্ধতি দেখাচ্ছি, দেখে নাও। এই অঙ্কটা কীরকম হবে এই দেখে নাও। এইবারে আমি বসাচ্ছি সমান চিহ্ন দিয়ে শুধু 7 বসাচ্ছি। 7 বসিয়ে দশমিকের জন্য নিচে এটা লবে হবে, এটা হর। দেখো দশমিকের জন্য 1 নিলাম, দশমিক বিন্দুর পরে কটা সংখ্যা একটা দুটো, তাহলে একটা দুটো গুণিতক, দেখো 2 নিলাম, দশমিক বিন্দুর জন্য 1 নিলাম, দশমিক বিন্দুর পরে একটা সংখ্যা একটা শূন্য, গুণিতক 5 বসালাম, দশমিক বিন্দুর জন্য নিচে 1 নিলাম, দশমিক বিন্দুর পরে একটা সংখ্যা একটা শূন্য নিলাম। এইবার দেখো এইবারে 7 দুগুণে 14, 14 আর 5 গুণ করলে 70 হয়, 70 বসিয়ে দাও। এইবার নিচে দেখো 100, 1 একে 1, 1 দিয়ে গুণ করে 1 একে 1, 1 একে 1 বসালাম, কটা শূন্য বসাবো, একটা দুটো তিনটে চারটা, একটা দুটো তিনটে চারটা শূন্য, বুঝতে পারছো? এইবার দেখো এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে সমান কি হলো 7, 7 থাকলো, আর নিচে কত থাকলো 1 আর তিনটা শূন্য, 1 2 3 সমান এই 7কে 1000 দিয়ে ভাগ করো। এইবারে এই 7 বসালাম, 7-এর পরে এই যে দশমিক বিন্দু এখানে আছে, শূন্য থাকলে কটার পরে বসবে 7টা, তিনটার 1 2 তিনটা শূন্য, তিনটা সংখ্যার পরে বসবে। এখানে কত আছে একটা সংখ্যা, তাহলে এখানে একটা দুটো তিনটে, দশমিক বিন্দু দাও, তাহলে এই দেখে নাও এইটা আর এইটা একই আছে। তাহলে এইরকম করে তোমরা অ্যান্সার লিখে দিলে। নেক্সট অঙ্ক 6 দাগের অঙ্ক। চলো আমি আগে তুলে নিচ্ছি, তারপর বুঝিয়ে দিচ্ছি। দেখে নাও এই অঙ্কটা আমি করাচ্ছি, তুলে নিয়েছি আমি। এইবার কি করে 29-এর সঙ্গে 25 গুণ করব, তার সঙ্গে 2 গুণ করব, দুটো পদ্ধতি দেখা। 29-এর সঙ্গে 25 গুণ, দেখে নাও 29 তার সঙ্গে 25 গুণ করছি, 5 9 5 বা 5 9 45-এর 5, হাতে রইল 4, 5 দুগুণে 10, 10 আর 4 যোগ করে 10 11 12 13 14, 14 বসিয়ে দাও। এরপরে এখানে 0, 2 9 18 8, হাতে রইল 1, 2 দুগুণে 4 একে 5। তাহলে দেখো এবার কত হলো 5 0 5 8 আর 4, 8 মুখে বলে 4 পর্যন্ত রাখো, 8 9 10 11 12, 12-র 2 হাতে রইল 1, 5 একে 6 একে 7, তাহলে 725, তার সঙ্গে 2 গুণ করো, তাহলে 2 গুণ করলাম, 2 5 10, হাতে রইল 1, 2 দুগুণে 4 একে 5, 2 7 14, তাহলে 1450। দেখো বসাচ্ছি 1450। দশমিক বিন্দু কোথায় বসবে? এইবারে 1425 বসিয়ে দিয়ে দশমিক বিন্দু কোথায় বসবে দেখো, তাহলে এখানে দেখো দশমিক বিন্দুর পরে কটা সংখ্যা তিনটা, এ হলো, এখানে দশমিক বিন্দুর পরে কটা সংখ্যা একটা, এখানে দশমিক বিন্দুর পরে কটা সংখ্যা তিনটা, তাহলে মোট কটা হলো 3 3 6 1 7। তাহলে এই 7টার পরে বসাবো, এখানে কটা আছে, এখানে আছে দশমিক, তাহলে 7টা, তাহলে 1 2 3 4, দেখো 5 6 7, শূন্য বানিয়ে নিলাম তিনটা। তাহলে এরপরে দশমিক বিন্দু, দশমিক বিন্দু এমনি বসে না, তার বাম দিকে শূন্য, এবার দেখো দশমিক বিন্দু শেষে দেখো শূন্য আছে, কেটে দিলাম, তাহলে কি হলো 0.000145, এইটা হয়ে গেল অ্যান্সার। এইটা আমি আলাদা পদ্ধতিতে দেখাচ্ছি, অথবা অঙ্কটা তুলে নাও, 0.0029 গুণিতক 2.5 গুণিতক 0.002। এইবার দেখো সমান সংখ্যা বসাচ্ছি, দেখো 29 লব হলো, হরে দেখো দশমিকের জন্য নিচে নেবো 1, দশমিকের পরে কটা সংখ্যা একটা দুটো তিনটে, তাহলে তিনটা শূন্য নিলাম, গুণ চিহ্ন, দেখো 2.5, তাহলে 25 উপরে বসালাম, নিচে দশমিকের জন্য 1 নিলাম, দশমিকের পরে একটা সংখ্যা একটা শূন্য, গুণিতক দশমিক, দেখো 2 বসালাম, দশমিকের জন্য 1 নিলাম, 1 2 3, তিনটে শূন্য নিলাম। এইবার দেখো 29 25 2, দেখো গুণ করেছি 29 25 আর 2, 29 25 গুণ করতে এটা হয়েছে, 2 গুণ করতে এটা, এটা উপরে বসিয়ে দাও 1450, আর নিচে দেখো 1 1 1 1 1 1 1 বসালাম, শূন্য কটা বসাবো 1 2 3 4 5 6 7, 1 2 3, দেখো 3 4 5 6 7, তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা শূন্য হলো। এইবার দেখো এই শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে সমান 1 4 5, নিচে কত 1, কটা শূন্য 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এই বসলো। এইবারে দেখো সমান 1 4 5, কটা দশমিক বিন্দু কোথায় বসবে দেখো, কটার পরে দেখো একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, যতগুলো শূন্য থাকবে ততগুলো সংখ্যার বাম দিকে বসবে। তাহলে এখানে কটা সংখ্যা আছে তিনটা, কিন্তু এখানে কটা শূন্য কটা ছটা, তাহলে 1 2 3 4 5 6, দশমিক বিন্দু শূন্য। দেখে নাও এইটা আর এই যে করেছিলাম দেখে নাও এইটা, দেখো একই উত্তর আছে বলে আমরা এইরকম অ্যান্সার বলে লিখে দিলাম, এইরকম দাগ টেনে দিলাম। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক গ্যারেন্টি সহকারে শিখে যাও এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে 100% মার্কস অবশ্যই অবশ্যই পাও। পরবর্তী অঙ্ক 10 থেকে আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.